এবার আমরা পড়বো তড়িৎ চুম্বক। তো আগের দুই পার্টে আমরা চুম্বক সম্পর্কে অনেক কিছু পড়েছিলাম, এবার আমাদের তড়িৎ চুম্বক সম্পর্কে পড়তে হবে। তাহলে এক কথায় যদি বলি, তড়িৎ চুম্বক মানে কি? তড়িতের দ্বারা যে চুম্বক তৈরি করা হবে সেটা তড়িৎ চুম্বক। এখন লিখিও না, আমি বোঝাবো যে তড়িৎ চুম্বকটা কিভাবে এবার সৃষ্টি হয়, কিভাবে আমরা তড়িৎ চুম্বক তৈরি করতে পারি, এটা কিভাবে মানুষ জেনেছিল সেটা। তাহলে দেখো, অনেক বছর আগে হ্যাঁ বিজ্ঞানী ওরেস্টেড একজন একটা এক্সপেরিমেন্টের মাধ্যমে বলেছিলেন, একটা যখন তার আছে কারেন্টের, হ্যাঁ তো তারের মধ্যে দিয়ে যখন ইলেকট্রন যায়, ইলেকট্রন মানে কি তোমরা একটু পরে পড়বা, কয়েক চ্যাপ্টার চ্যাপ্টার পরে আছে। ইলেকট্রন এক ধরনের কণা, যেই কণা দ্বারা পদার্থ তৈরি হয়। তাহলে যখন কোনো তারের মধ্যে দিয়ে ইলেকট্রন যায় তখন সেই তারের মধ্যে কারেন্টের প্রভাবে তড়িৎ চুম্বক তৈরি হয়, মানে চুম্বকের প্রভাব তৈরি হয় একটা। এটার মানে কি তোমরা জানো চুম্বক, তাহলে চুম্বকের এর আশেপাশে একটা ক্ষেত্র তৈরি হয়, মানে এই চুম্বকের ক্ষেত্রের কারণে এই তারটার মধ্যে চুম্বক ধর্মের সৃষ্টি হয়। তাহলে এটা বলেছিল কি ওরেস্টেড। এবার দেখো, এই যে তার বললাম, এটা এটা একটা তারকে আমি বড়োভাবে দেখালাম। তাহলে এই তারের মধ্যে যখন কারেন্ট যাবে এটা চুম্বকে পরিণত হবে। তাহলে এবার এর প্রভাবে যখন আমরা অন্য কোনো একটা পদার্থের মধ্যে এই তারটা যদি জড়িয়ে দিই, তাহলে তাহলে সেই যে পদার্থটা আছে সেটাও চুম্বকে পরিণত হবে, আর সেটাকে আমরা তড়িৎ চুম্বক বলবো। দেখো তাহলে এবার ধরো একটা কোনো জিনিস আছে, ধরো একটা কোনো লোহার কোনো জিনিস আছে, তোমাদের বইয়ে দেখবা পেরেক দেওয়া আছে। তাহলে এবার এটার উপরে যদি এটা আমি এইভাবে তারটা জড়িয়ে দিলাম, এটা পুরোটা তার, হ্যাঁ এইভাবে আমি জড়িয়ে দিলাম, তাহলে এবার এটা কি হয়ে গেল একটা, দেখো যখন তারটা জড়িয়ে দিলাম, এবার এটার মধ্যে যখন আমরা কারেন্ট যুক্ত করব, কারেন্ট মানে কি প্লাস আর মাইনাস দুটো তার যুক্ত করব, তাহলে এটা ব্যাটারি, যখন তার যুক্ত করলাম তাহলে এবার এই যে জিনিসটা এটার মধ্যে চুম্বক ধর্ম চলে আসবে, এই যে জিনিসটা মাঝকার সেটার মধ্যে চুম্বক ধর্ম চলে আসবে, তার মানে এটা চুম্বকের মতো কাজ করবে। চুম্বকের মতো কাজ করবে মানে কি, যখন কোনো লোহা বা কোনো কিছু নিয়ে যাব তখন সেটা আকর্ষণ হবে এবং বিপরীত সাইডে নিয়ে গেলে সেটার বিকর্ষণ হবে। আমরা ওটাই জানি চুম্বকের প্রধান ধর্মগুলো কী ছিল, আকর্ষণ ধর্ম, বিকর্ষণ ধর্ম। তাহলে এইভাবে দেখো চুম্বকের আকর্ষণ বা বিকর্ষণ ধর্ম সৃষ্টি হয়, এটা হবে তড়িৎ চুম্বক। এবার আমি কাকে বলে তড়িৎ চুম্বক বলছি, তোমরা এখানে লিখো। কোনো পরিবাহী পদার্থের মধ্যে পরিবাহী তার জড়িয়ে পরিবাহীটিকে সাময়িকভাবে চুম্বকে পরিণত করার পদ্ধতিকে তড়িৎ চুম্বক বলা হয়। মানে যে বললাম প্রথমে একটা পদার্থ আছে, সেটার উপর পরিবাহী তার জোড়ালাম আমরা, দিয়ে এটা চুম্বকে পরিণত করলাম, তাহলে এটাকে বলা হবে তড়িৎ চুম্বক। এবার দেখো এই যে তড়িৎ চুম্বকটা আছে, আমি কিভাবে সৃষ্টি হয় বললাম তারের মাধ্যমে। এবার আমরা জানবো যে তড়িৎ চুম্বক যেটা আছে সেটার আমরা শক্তি কিভাবে বৃদ্ধি বা হ্রাস করব, মানে একটা তড়িৎ চুম্বক কিভাবে তার শক্তিটা বাড়াবো, কিভাবে কমাবো। এটার তোমাদের বইয়ে দেখবা এর আগে পৃথিবী কি নিজে একটি চুম্বক এটা সম্পর্কে আছে, তো আমি তড়িৎ চুম্বকটা আগে বলছি তারপরে ওটা বলবো, কারণ যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, এটা বুঝলে ওটা একটু সুবিধা হবে আমি কেন বলবো। এবার দেখো আমি অনেক চ্যাপ্টার এইভাবে পড়াবো, হয়তো একটু টপিক আগে বা পরে হবে, শেষে দেখবা আমি সব কিছু পড়িয়ে দিয়েছি। এটার কারণ কি, আমি তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় তার জন্য। এবার দেখো তাহলে এখানে জানতে হবে যে তড়িৎ চুম্বকটা আমরা কিভাবে শক্তিটাকে তার বৃদ্ধি করব। তাহলে তোমরা লিখবা তড়িৎ শক্তি বৃদ্ধি, তড়িৎ চুম্বকের শক্তি বৃদ্ধি করার উপায়। তোমরা ঠিকভাবে লিখবা একটু, তড়িৎ চুম্বকের শক্তি বৃদ্ধি করার উপায়। এবার দেখো এক্ষেত্রে আমরা দুটো উপায় থাকতে পারে যেটার সাহায্যে আমরা তড়িৎ চুম্বকের শক্তিটাকে বৃদ্ধি করতে পারবো। প্রথমটা কি দেখো, যখন আমরা এই যে তড়িৎ চুম্বক আছে তাহলে সেটার মধ্যে আমরা কি দেখো এভাবে তার জড়িয়ে দিয়েছি তার, তাহলে আমরা যত বেশি তার তারের পাক সংখ্যাটা বৃদ্ধি করব, যত বেশি তারের পাক সংখ্যা বাড়বে তত কি হবে, চুম্বকটা বেশি শক্তিশালী হবে। কারণ আমি কি বললাম, তারের মধ্যে যে ইলেকট্রনের প্রভাবেই কি এগুলো তৈরি হয়, তাহলে তার যত বৃদ্ধি পাবে, তারের যত পাক সংখ্যা বৃদ্ধি পাবে তত তড়িৎ চুম্বকের শক্তিটাও বৃদ্ধি পাবে। তাহলে এটা তার যে তড়িৎ চুম্বকের তারের যে পাক সংখ্যা সেটার উপর নির্ভর করে। তাহলে লিখবা যে তারের পাক সংখ্যা যদি বৃদ্ধি করা হয়, তারের পাক সংখ্যা যদি বৃদ্ধি করা হয় তাহলে তড়িৎ চুম্বকের শক্তিটা বৃদ্ধি পায়। তাহলে এটা একটা বললাম তারের পাক সংখ্যার উপর নির্ভর করছে। ঠিক আছে, আর একটা আছে দেখো, যখন আমরা এটার মধ্যে কারেন্ট চালনা করব তাহলে আমরা যত বেশি কারেন্ট চালনা করব অবশ্যই তত বেশি কারেন্ট যাবে, দিয়ে তত বেশি চুম্বকের চুম্বকটা শক্তিশালী হবে। তাহলে দুই নম্বর পয়েন্ট এটা, যত আমরা তড়িৎ শক্তি বৃদ্ধি করব তড়িৎ শক্তি বৃদ্ধির ফলে এই যে চুম্বকটা বেশি শক্তিশালী হবে। তো দুই নম্বর পয়েন্ট লিখো, তড়িৎ শক্তি বৃদ্ধি করে তড়িৎ চুম্বকের শক্তিটাকে বৃদ্ধি করা যায়। তাহলে বললাম এই দুটো পয়েন্ট। তাহলে এখানে আমরা জানলাম যে তড়িৎ চুম্বক কি এবং তার যে শক্তিগুলোকে কিভাবে বৃদ্ধি করা যায়। এবার আরও আছে তড়িৎ চুম্বকের অনেক কিছু, তো এরপরে আমরা ওটা জানবো যে পৃথিবী কি নিজে একটি চুম্বক সেটা, তারপরে আমরা তড়িৎ চুম্বকের যে ব্যবহারগুলো আছে সেগুলো আমি বলবো। দেখো তাহলে এগুলো হলো, আশা করছি নোট করে নিয়েছো। আমি যেগুলো বলবো নোট করে নেবা, আমি লিখছি না কারণ অনেক টাইম লাগবে। এবার দেখো তারপরে আমরা জানবো ওটা যে পৃথিবী কি নিজেই একটি চুম্বক, এটা সম্পর্কে আমরা জানবো। তাহলে পৃথিবী ধরো আমি বলছি, ধরো এটা আছে, এবার ধরো আমরা মানছি যে এটা হলো পৃথিবী। তাহলে এবার এটা থেকে কিভাবে আমরা জানি, দেখো পৃথিবীকে যখন তোমরা এভাবে ধরো নর্মাল কোনো পদার্থকে পৃথিবীর উপর রেখে দিবা তো সব সর্বদা সেটা উত্তর দক্ষিণ দিক বরাবর থাকে, এটা আমরা জানি চুম্বকের দিক নির্দেশক ধর্ম। তাহলে এটা কেন থাকে এটা আমি বোঝাবো ভালোভাবে, আর তার সাথেও দেখো এবার দেখো আমি একটু আগে বললাম কি যখন কোনো পদার্থের মধ্যে দিয়ে ইলেকট্রন চলাচল হয় তখন ওরেস্টেড কি বলেছিলেন যে তার ফলে সেই যে পদার্থটার মধ্যে চুম্বক ক্ষেত্রের তৈরি হয়, মানে চুম্বক ধর্ম সৃষ্টি হয়। তাহলে এবার দেখো আমরা জানি পৃথিবীর বিভিন্ন স্তর থাকে, কেন্দ্র আছে, গুরুমণ্ডল আছে, এগুলো সবই আছে। তাহলে এবার এগুলোর মধ্যে তোমরা জানো যে পৃথিবীর নিচের স্তরে কি থাকে, অনেকগুলো এখানে লাভা, তারপর ম্যাগমা, অনেকগুলো এগুলো থাকে। তাহলে এবার এইগুলো চলাচল করে সর্বদা, যারা জানো যে পৃথিবীর বিভিন্ন মহাদেশগুলো একসঙ্গে বিভিন্ন প্লেটের মধ্যে ভাগ থাকে, তারপর সেগুলোর সঞ্চালন হয়। তাহলে এবার এক্ষেত্রে যে লাভা বা অনেক কিছু আছে, তাহলে সেগুলো যখন অনেক স্পিডে এগুলো ঘোরাঘুরি করে, মানে এগুলো মুভমেন্ট করে। তাহলে এবার এগুলো ঘোরার ফলে আমরা জানি যে কোনো জিনিস যেমন তারের মধ্যে দিয়ে যখন ইলেকট্রন যায় তখন কি হয়, তড়িৎ উৎপন্ন হয়, একটু আগে বোঝালাম, ওটার কারণে আমি ওটা আগে বোঝালাম। এবার এক্ষেত্রে দেখো যখন এগুলো চলবে তাহলে এগুলো কি দিয়ে তৈরি, ইলেকট্রন দিয়ে তৈরি। তাহলে এগুলো যেহেতু ইলেকট্রন দিয়ে তৈরি, এগুলো যখন ঘুরবে তখন এটার ঘোরার কারণেও তো একটা তড়িৎ চুম্বক তৈরি হবে, তাই তড়িৎ চুম্বক ক্ষেত্র তৈরি হবে। তাহলে তার প্রভাবে পৃথিবীর আশেপাশে দেখো এইভাবে একটা তড়িৎ চুম্বক ক্ষেত্র তৈরি হয়। আমি এভাবে দেখাচ্ছি, এইভাবে হয়, হ্যাঁ, তো এইভাবে দেখো তড়িৎ চুম্বক ক্ষেত্র তৈরি হয়। তো এই যে পৃথিবীর আশেপাশে তড়িৎ চুম্বক ক্ষেত্র তৈরি হলো, এটার কারণেই আমাদের দেখো এবার ধরো একটা চুম্বককে রাখলাম, তাহলে চুম্বকটার আমরা ধরো এদিকে আছে এন মেরু আছে আর এদিকটা আছে ধরো এস মেরু, তাহলে কি এন আর এস এর মধ্যে আকর্ষণ হবে, তোমরা জানো। তো এইভাবে আকর্ষণটা হয়, তার জন্য চুম্বকের উত্তর মেরু এবং দক্ষিণ মেরু এইভাবে থাকে চুম্বকটা। তাহলে এইভাবে দেখো সৃষ্টি হলো পৃথিবীর চুম্বক ক্ষেত্র। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে পৃথিবী একটি নিজেই চুম্বক। এবার এটা তোমরা প্র্যাকটিক্যালি বুঝতে পারো কিভাবে, একটা লোহা বা কোনো কিছু সেটাকে মাটিতে পুঁতে দিবা, তাহলে মাটিতে যখন সেটা থাকবে তারপরে যদি কয়েক বছর পর সেটাকে বার করা যায় তাহলে দেখা যাবে যে সেটাও একটু একটু চুম্বকে পরিণত হয়েছে। কারণ আমরা জানি বড় চুম্বকের প্রভাবে কোনো ছোট চুম্বকের মধ্যে সাময়িকভাবে চুম্বক ধর্মের সৃষ্টি হয়, এটাকে চুম্বক আবেশ বলা হয়। তাহলে তার ফলে দেখো ওই যে লোহাটা আছে সেটাও ধীরে ধীরে চুম্বকে পরিণত হবে অনেক বছর পর। তাহলে এই যে চুম্বকে পরিণত হলো, তাহলে এখান থেকে আমরা কি প্রমাণ করতে পারি যে পৃথিবী একটি নিজেই চুম্বক। তাহলে এগুলো বললাম। দেখো এবার এটার প্রভাবে দেখো অনেক ভালো বা হ্যাঁ কিছু হয়। যদি এটা না থাকতো পৃথিবীর চুম্বক ক্ষেত্র তাহলে কি হতো দেখো, আমরা জানি সৌর সূর্য থেকে সোলার ফ্লেয়ার, তারপর সোলার স্টর্ম মানে সৌরঝড় এগুলো আসে, মানে কি সূর্যের বিভিন্ন কণা পৃথিবীর দিকে চলে আসে। এবার যে যদি এই যে এগুলো না থাকতো, মানে পৃথিবীর এই যে এগুলো না থাকতো, তাহলে যে সৌর ঝড় যেটা আছে ডাইরেক্টলি পৃথিবীতে চলে আসতো, তারপর পৃথিবীর গাছপালা এবং সব কিছুর অনেক ক্ষতি হতো। তাহলে বলছি এটা আমাদের পৃথিবীর জন্য খুব ভালো, এটা আছে। এবার এটা যদি না হতো বললাম যেগুলো হতো অনেক ক্ষতি। এবার এক্ষেত্রে দু তিনটা ঘটনা আমাদের এখানে জানতে হবে যে যেগুলো এটার প্রভাবে ঘটে, মানে পৃথিবীর চুম্বকের প্রভাবে ঘটে। হ্যাঁ দেখো যখন মহাবিশ্ব থেকে বিভিন্ন কণা কসমিক রেজ বলা হয়, অনেক আয়ন তারপর অনেক কিছু পৃথিবীর দিকে চলে আসে। এবার সেগুলো আসার কারণে পৃথিবীর এই যে চৌম্বক ক্ষেত্র আছে সেটার সঙ্গে যখন সংঘর্ষ হয়, হ্যাঁ পৃথিবীর এই যে চৌম্বক ক্ষেত্রের সঙ্গে যখন সংঘর্ষ হয় তার প্রভাবে মেরুজ্যোতির সৃষ্টি হয়। তোমরা মেরুজ্যোতি আশা করছি ইউটিউবে বা কোনো জায়গায় দেখেছো, দেখবা আকাশটা সবুজ রঙের হয়ে যায়, দেখতে অনেক সুন্দর লাগে। তাহলে এটা কেন হয়? কারণ পৃথিবী যখন পৃথিবীতে বিভিন্ন কণা চলে আসে তার প্রভাবে এই যে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র আছে সেটার সঙ্গে সংঘর্ষ হয়, নানা ক্রিয়া হয়, তার ফলে ওই যে সবুজ কালার দেখতে সুন্দর হয় ওটা তৈরি হয়। তাহলে বললাম পৃথিবীর মেরুজ্যোতি সৃষ্টি হয় এই যে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র থাকে তার প্রভাবেই সৃষ্টি হয়। তো এগুলো আছে বই, একটু লক্ষ্য রাখবা।
এবার আমরা নেক্সট জানবো ওটা যেটা আগে বলছিলাম যে চুম্বকের ব্যবহার, বিভিন্ন চুম্বকের তড়িৎ চুম্বকের ব্যবহার। তো যারা তার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি সব কিছু পড়িয়েছি ক্লাস সেভেন থেকে টু ইলেভেন টুয়েলভ সব পড়াবো আমি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটিকে লাইক করে দাও, ঠিক আছে। তারপর আছে দেখো বললাম ব্যবহার, তড়িৎ চুম্বকের ব্যবহার, চুম্বকের ব্যবহার এবং তড়িৎ চুম্বকের ব্যবহার দুটোই মনে রাখতে হবে আমাদের। হ্যাঁ, তো আমি দুটো আলাদাভাবে ভাগ করে দেখাচ্ছি। প্রথমে তড়িৎ, প্রথমে চুম্বক, নর্মাল একটা ধরো চুম্বক বললাম, একটা নর্মাল চুম্বকের ব্যবহার, আর একটা ধরো আমি বলছি তড়িৎ চুম্বকের ব্যবহার। তাহলে এগুলো তোমরা মনে রাখবা। তাহলে সাধারণ চুম্বক আর তড়িৎ চুম্বকের দুটো আলাদা আলাদা অন্যভাবে আমি ব্যবহার দেখাচ্ছি। চুম্বকের ব্যবহার জানো তোমরা, যেমন ধরো যে ফ্রিজের দরজায় যে চুম্বকগুলো লাগানো থাকে তাহলে সেটা হয় একটা নর্মাল চুম্বক, তাহলে সাধারণ চুম্বক, তাহলে প্রাকৃতিক যেটা বলা হয়, তাহলে এটা লিখবে তোমরা যে ফ্রিজের দরজায় যে চুম্বক, আমি সংক্ষেপে লিখে দিলাম ফ্রিজের দরজার চুম্বক, এটা একটা চুম্বক। তারপর আর কি চুম্বকের সাধারণ ব্যবহার দেখবা যে যে কালো রঙের যে গোল গোল যে চুম্বকগুলো পাওয়া যায়, হ্যাঁ ওইগুলো, তো ওইগুলো কি একটা প্রাকৃতিক চুম্বক এবং সেটা একটা চুম্বক হয়, সেটা তড়িৎ চুম্বক হয় না, ঠিক আছে। তাহলে বললাম ওটাকে কি বলা হয়, লাউড স্পিকারের যেমন চুম্বক আছে, হ্যাঁ তো লাউড স্পিকারের যে চুম্বকগুলো আছে সেটা সেটাকে হয় একটা সাধারণ চুম্বক, ঠিক আছে। আরও হতে পারে যেমন ধরো আমি বলছি ফ্রিজের দরজার ক্ষেত্রে, তারপরে বিভিন্ন স্পিকারে, তারপরে যে খেলনাতে যে বিভিন্ন খেলনাতে যে চুম্বকগুলো থাকে সেগুলো বিভিন্ন, সেগুলো হবে চুম্বক সাধারণ। এবার তড়িৎ চুম্বকের ক্ষেত্রে দেখো, তড়িৎ চুম্বক যেগুলো আরও হতে পারে, যেমন আমি এটা ভালোভাবে লিখবা যে নো কম্পাস, মানে যখন কম্পাসে যেগুলো ব্যবহার করা হয় চুম্বক, সেটা হবে কি একটা সাধারণ চুম্বক। এবার তড়িৎ চুম্বকের ক্ষেত্রে সব কিছু ইলেকট্রিক হবে, তো আমি দেখো লিখছি electric calling bell, electric calling bell, electric calling bell একটা বেল যেটার সাহায্যে যখন তড়িৎ চুম্বকটা অন হয় তখন বেলের মধ্যে ঘন্টা লাগে, তারপর আবার অফ হয়ে যায়। মানে তড়িৎ চুম্বক যেটা আছে সেটাকে দেখো, এটা সবচেয়ে বড় আমাদের মেন ভূমিকা, যে এটাকে আমরা নিজের ইচ্ছা মতো কন্ট্রোল করতে পারবো, মানে তড়িৎ চুম্বককে আমরা যখন ইচ্ছা বন্ধ বা চালু রাখতে পারবো। তার প্রভাবে একটা সাধারণ চুম্বকের তুলনায় তড়িৎ চুম্বকের ব্যবহারটা বেশি ব্যবহার হয় এবং সেটা বেশি উপযোগী, কারণ আমরা যখন আমাদের চুম্বকের প্রয়োজন সেটাকে অন করতে পারবো এবং তারপরে আবার অফ করে দিতে পারবো ইচ্ছা মতো। তাহলে এবার তার প্রভাবে ইলেকট্রিক কলিং বেলটা সেম একইভাবে একটা ঘন্টা থাকে, তারপর যেটা অন হয়ে যায় তখন সেটা বাজে, আবার অফ হয়ে যায়, আবার চলে যায়, আবার অন হয়, আবার বাজে, এইভাবে চলে। তাহলে মনে রাখবা। তারপরে আছে ধরো electric crane, electric crane, electric ক্রেনের ক্রেন মানে কি একটা যন্ত্র যেটার মধ্যে দিয়ে বিভিন্ন যন্ত্রপাতি বা অনেক কিছু নিয়ে যাওয়া হয়, তাহলে এটা হতে পারে। তারপর ধরো আমি বলছি আরও ইলেকট্রিক ইলেকট্রিক পাখা, জানো তোমরা যে পাখা ইলেকট্রিক হয়, সেটার মধ্যেও তড়িৎ চুম্বকের ধর্ম থাকে, তাহলে তড়িৎ চুম্বক ওটার মধ্যেও ব্যবহার হয়। তাহলে এগুলো বললাম চুম্বকের সাধারণ চুম্বক আর তড়িৎ চুম্বকের ব্যবহার। তাহলে চুম্বকের ব্যবহারে আমাদের এটুকু জানার ছিল। তারপরে এবার আমাদের জানতে হবে শেষে যে চুম্বকের আমাদের ভূমিকা, মানে চুম্বকের আমাদের পৃথিবীতে আমি বললাম ভূমিকা আছে, সাধারণ জীবনে পরিবেশের মধ্যে কি কি চুম্বক চুম্বকের প্রভাব দেখা যায় সেগুলো সম্পর্কে দেখো আমি বলছি। যেমন পায়রার ক্ষেত্রে বা পরিযায়ী পাখির ক্ষেত্রে, হ্যাঁ এগুলো হয়। আর আরও আছে ধরো মৌমাছি আছে, তো সেগুলোর ক্ষেত্রে কিভাবে পৃথিবীর চুম্বক ক্ষেত্রগুলো কাজ করে আমি বলছি। দেখো তাহলে ধরো আমি বলছি এটা পৃথিবী আছে, এবার পৃথিবীর মধ্যে যখন কোনো ধরো কোনো কিছু যা মানে ধরো এটা আছে নর্থ পোল আছে, এটা সাউথ পোল আছে, তাহলে আমরা মানুষ জানি যে এটা উত্তর দিক দক্ষিণ দিক, কিন্তু বিভিন্ন প্রাণী আছে যেমন পায়রা আছে, তারপর মৌমাছি আছে, তারা তো জানে যে জানে না যে কোনটা উত্তর দিক কোনটা দক্ষিণ দিক। তো তারা কিভাবে দিক নির্ণয় করে? দেখো তাদের মাথায় এমন ফাংশন থাকে যে তাদের মানে চুম্বকের মতো ক্রিয়া করে, মানে তারা বুঝতে পারে চুম্বকের মতো যে এটা একটা চুম্বককে যখন রেখে দিই আমরা তখন উত্তর দক্ষিণ দিক বরাবর থাকে, তাহলে তাদের মাথায় এমন ফাংশন থাকে যে তারা বুঝতে পারে যে এটা উত্তর এটা দক্ষিণ। এবার পৃথিবীর সঙ্গে পৃথিবীর যে চুম্বকের বলরেখাগুলো আছে মানে চুম্বকের ক্ষেত্র আছে সেটার সঙ্গে তাদের মাথায় অটোমেটিকলি ম্যাচিং হয়ে যায়, দিয়ে তারা বুঝতে পারে যে তাদের তারা কোন দিকে যাচ্ছে, উত্তর দিক বা দক্ষিণ দিক। তাহলে বললাম পায়রা, তারপর বিভিন্ন যেমন ওইটাকে ওই যে চুম্বকটা পাওয়া যায় তাদের মাথায়, মানে চুম্বকের যে ধর্মটা ওটাকে ম্যাগনেটাইট বলা হয়। তাহলে ম্যাগনেট ম্যাগনেটাইট নামক একটা যে জিনিস পাওয়া যায় সেটাকে বলা মানে পাওয়া যায় পায়রার মধ্যে, তার প্রভাবে তারা এই যে দিক নির্ণয় করতে পারে। তো বললাম এগুলো মনে রাখবা। এখানে তোমাদের জন্য একটা প্রশ্ন আছে যে কোন চুম্বক প্রকৃতিতে পাওয়া যায়।
আর কি
তো এটা ভালোভাবে দেখো, আমি পুরোটা চ্যাপ্টার পড়ালাম, ডিসক্রিপশনে দেখো লিঙ্ক দেওয়া আছে, তো দেখো ভিডিওগুলো সব এবং বলো এই যে প্রশ্নটার উত্তর কী হবে, কোন চুম্বক প্রকৃতিতে পাওয়া যায়, এখনই কমেন্ট করো। ঠিক আছে, তোমাদের ক্লাস সেভেনের দেখবা যদি থাকে তাহলে, আমি তো প্রায় সবই বললাম।
আর কিছু
মেরুজ্যোতি যেটা ওটা আমি আগে বলে দিয়েছি, হ্যাঁ। তারপর পায়রার মধ্যে যেগুলো দেখা যায় তোমরা দেখবা, ঠিক আছে। তো আমি সব কিছু পড়িয়ে দিলাম, হ্যাঁ। তো ক্লাস সেভেনের দেখো চুম্বক চ্যাপ্টারটা শেষ হয়ে গেল। তো অবশ্যই ভিডিওটিকে এখন লাইক করে দাও। জানো আমি বলেছি সব কিছু পড়াবো ক্লাস সেভেনের এইট নাইন টেন, তো অবশ্যই যারা তোমাদের দাদা দিদি বা কেউ আছে এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দাও এবং এখন লাইক করে দাও, ভিডিওটি সাবস্ক্রাইব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যদি কোনো চ্যাপ্টারে তোমাদের প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানিয়ে দেবা, কারণ আমি সব কিছু পড়িয়ে দেবো। তো অবশ্যই বলবা এবং কমেন্টে অবশ্যই জানাও যে আমাদের ভিডিওগুলো কেমন লাগছে এবং আমাদেরকে একটু সাহায্য করো। ঠিক আছে, আবার হবে ক্লাস পরের দিন, থাকো।